শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরা সবাই ভালোই আছি। চলে আসলাম ভগবানকে একটু দেখাই। সকাল সকাল পূজা হয়ে গেছে, আজকে সকালেই পূজা হয়েছে বন্ধুরা। আমরাও ঘুমের থেকে উঠছি, উঠে ভগবানকে একটু দেখায় যাব একটু ছাদে। আজকে একটু ছাদের কিছু দৃশ্য দেখাবো আপনাদেরকে, ছাদের ভিডিও করে নিয়ে আসবো। এই সব পূজা দেওয়া হয়ে গেছে, এখন যাব একটু ছাদে, যাই ছাদের পরিবেশটা একটু দেখা নিয়ে আসি বন্ধুরা। বন্ধুরা সকাল সকাল চলে আসলাম ছাদে, একটু ছাদের পরিবেশটা দেখাই। এতদিন তো বৃষ্টি গেল, এই যে একটু একটু রোদ উঠছে, সব জামা কাপড় এই যে সুন্দর করে দেখেন রোদে শুকাইতে দিছে। আর এই যে গাছ, সিম গাছগুলা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন বন্ধুরা সিম গাছ, আসলে বৃষ্টির কারণে পরিচর্যা করতে পারি নাই, সিম গাছগুলো একটু হয়ে গেছে। দেখি কালকে শনিবার পরিচর্যা করতে পারি। এই যে গাছ দেখেন, আমাদের ছাদ বাগান। এই যে দেখেন কত সুন্দর, এই দুইটা লতা ওইদিকে একটা গেছে, আর এই যে এই যে যে পাইপ বায়া উঠছে এখান থেকে ওখানে। এটা হচ্ছে আলু গাছ, পাবনা আলু গাছ বলে। এই যে এখানে আর একটা আলু গাছ আছে। এই যে বন্ধুরা রোদ উঠেছে, আবার হচ্ছে মেঘ মেঘ করতেছে একটু একটু। এই যে বিল্ডিং এর কাজ চলছে।
এই যে ডামের ভিতর বৃষ্টির জল জড়ো হয়েছে। এই যে সব টগরের কলি। এই যে দেখেন বন্ধুরা, আখ গাছ বড় হয়ে গেছে, দুটো আখ গাছ কাটতে হবে, দেখি কালকে কাটবো। সব রোদ উঠেছে, জামা কাপড়, এই যে সব জামা কাপড়। দেখি একটু ওই পাশটা একটু দেখাই। এই যে দেখেন আমার এই যে কুমড় গাছ, কুমড় গাছ কত সুন্দর কুমড় গাছ হয়েছে। এই যে মিস্ত্রিরা সব কাম করতেছে। বাজার, এই যে দেখি এখন এই পাশটা দেখি বন্ধুরা।
দেখি এখন ওই পাশে হচ্ছে, একটু দেখাই। ওই যে দেখেন বন্ধুরা, সেই রোদ উঠেছে। এক্সচেঞ্জের টাওয়ার এটা। আর ওই যে ওই বিল্ডিং এর ছাদে কাজ করতেছে, ওখানে পানির ট্যাঙ্কি আছে। এটা হচ্ছে আমাদের পৌরসভার পানির ট্যাঙ্কি। আর ওই বিল্ডিং এ ওই যে কাজ করতেছে। ঠিক আছে বন্ধুরা, নিচে সারাদিন কি কি করি না করি দেখাবো। বন্ধুরা, ছাদের থেকে ঘুরে আসার পর, চান টান করে আসার পর, এই যে সকাল সকাল খিচুড়ি, সবজি খিচুড়ি করেছে আজকে। আজকে শুক্রবার সবজি খিচুড়ি করছে, সেই সবজি খিচুড়ি আমাকে খেতে দিছে, তাই এখন খাবো বন্ধুরা সকালে। সারাদিন কি কি করি না করি দেখতে থাকুন। এই যে বন্ধুরা, সকাল সকাল খিচুড়ি সবাই একসঙ্গে খেতে বসছি। এই বন্ধুরা, আজকে দুপুরের জন্য এই গলসা মাছ রান্না করা হবে। এই যে মাছ টাছ ধুয়ে লবণ মাখা ধুয়ে দিয়েছে। এই যে তরকারি, ঢেঁড়স ভাজি, মাছের আলু কাটা, আর এইটা হবে চচ্চড়ি তরকারি। দুপুরের জন্য কোটা কমপ্লিট বন্ধুরা। এই যে। আর এই যে মাছ।
এই যে বন্ধুরা, একটা গাছের পেয়ারা, সুমনদের গাছের পেয়ারা, ছাদে যে পেয়ারা গাছ বুনছে সেই গাছের পেয়ারা, পেয়ারাটা অনেক বড় হয়েছে। এই যে বন্ধুরা, আমি বেগুন একটু ভাজতেছি। এই যে বেগুন ভাজি, বেগুন ভাজি রান্না করা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে। এই যে এদের আবার দাওয়াত আছে, আমাকে খেতে দিয়ে তারপর এরা দাওয়াতে যাবে। বন্ধুরা, এই যে পাঁচ তরকারি রান্না করেছে। এখানে ট্যাংরা মাছের ঝোল, আর এইটা হচ্ছে ঢেঁড়স ভাজি, ভেন্ডি ভাজি। বাস, রান্না টান্না কমপ্লিট। একটু খাওয়া দাওয়া দেখাবো, শেষ। এই যে বন্ধুরা, আমার ভাত বাড়ছে, তারা তাদের একটা দাওয়াত আছে, তারা দাওয়াত খেতে যাবে, তারা রেডি হচ্ছে। এই যে আমি আর মা এই যে খেতে বসছি। এই যে আজকে ট্যাংরা মাছের ঝোল, গলসা মাছের ঝোল, পাঁচ তরকারি, ঢেঁড়স ভাজি, বেগুন ভাজি। মা এই যে খেতে বসছে, আমি এই যে খেতে বসবো। বন্ধুরা বসি, দেখি খাওয়া শেষ হলে ওদের একটু রেডি হওয়ার ভিডিও দেখাবো বন্ধু, রেডি হওয়ার ভিডিও দেখাবো বন্ধুরা। এখন খেতে বসি। এই যে বন্ধুরা, আমাকে খেতে দিছে, খাওয়া শেষ করে এরা এই যে দাওয়াত খেতে যাবে। কোথায় দাওয়াত খেতে যাবা একটু বলো।
ঘোষগাতি দাওয়াত আছে, আমি সেই জন্য যে একা একা খেলাম। বন্ধুরা, এরা সব দাওয়াত খেতে যাবে, আমি আর মা এখন খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করে এরা এখন দাওয়াতে যাবে। যাও ঘুরে আসো। আজকের মতো বলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিবেন, বেশি করে দিবেন, তাহলে আরো ভালো ভালো ভিডিও ছাড়বো। টাটা।